মালিক না জানি এই ঘুম আমার জীবনের শেষ ঘুম, কার জন্য জানি জীবনের শেষ বয়ান। গাজীপুর যাইতে পারবো কি পারবো হায়াত নিয়ে এটা আমার গ্যারান্টি নাই। যুবক, তুমি কত আশা মনের মধ্যে বাসা বানছ, এই আশা আশা থেকে যাইতে পারে, পূরণ নাও হইতে পারে। বন্ধু প্লিজ, কোনো দিকে কোনো নড়াচড়া নাই। এ বন্ধু, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকটা দিন ঘুমানোর আগে এইভাবে চিঠি লিখে ঘুমাইতেন। এই গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অথচ দেখেন গঙ্গি রহমতুল্লাহ আলাইহি এলেম আমলের অভাব ছিল না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আর একটু যদি আর একটু গভীরে যান, সাহাবী ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলার হাতে আমার মাওলা জান্নাতের টিকিট দিয়ে দিছে। আল্লাহু আকবার। আজকে তোর আমার হাতে জান্নাতের কোনো টিকিট নাই, আজকে তোর আমার হাতে আমার বন্ধুগণ কোনো টিকিট নাই। অথচ ওমর জান্নাতে টিকিট পাওয়ার পরও আমার মালিকের মহব্বতে কান্দে। আমার বন্ধুগণ কানতে কানতে নিজের চোখের নিচে কালো দাগ ফালায় দিছে। লোকেরা ডাক দিয়ে বলে, ওমর, এই নেন, এই নেন, মেডিসিন নেন, এই সুন্দর চেহারার মধ্যে কালা দাগ বালা লাগে না, নেন নেন, এই দাগ মুছা ফেলেন। ওমর বলে, না না না, এই দাগ আমি মুছবো না, মুছবো না, এই দাগ আমি ওই দিনের জন্য রেখে দিছি যেই দিনের ব্যাপারে আমার আল্লাহ বলছেন মালিকি ইয়াউমিদ্দিন। যেই দিনের ব্যাপারে আমার মাওলা বলছেন মালিকি ইয়াউমিদ্দিন, যেই দিনের মালিক হলো আল্লাহ। বলেন মালিককে, আবার বলেন মালিককে। ওমর বলে, এই চোখের দাগ আমি ওই দিনের জন্য রাইখা দিছি যেই দিনের মালিক হলেন আল্লাহ। যেই দিন আমার আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার, এই চোখের কালো দাগটা আমি ওই দিনের জন্য রাখছি। ওমর বলে, আমি মুছবো না, আমি মুছবো না। তোমরা শুনছো কি জানি না, আমি ওমর নিজের কানে শুনছি, আম্মা জান আয়েশা বলছেন, আমার নবী বলছেন, ওই দিন এমন ভয়ানক দিন হবে, এমন বিভীষিকাময় অবস্থা হবে, যেই দিন ইয়াউমুল হাসর, যেই দিন হাসরের মাঠ আমার মাওলা কায়েম করবে। কায়েম করার আগে আমার আল্লাহ বলবে, সূর্য, এতদিন তো তুমি দুনিয়ার মধ্যে আলো দিছো উল্টা পিঠ দিয়া, একটা মুখ দিয়া উল্টা পিঠ দিয়া আলো দিছ। আজকে আমি মাওলা তোমাকে বলে দিলাম, তুমি তোমার 12টা মুখ খুলিয়া সিধা করিয়া আলো দিবা। না ফরমান বান্দা বান্দির মাথা রেখা সোয়া হাত উপরে চলে যাইবা। ওমর বলে, ওই দিন যেই দিন সূর্য মাথার কাছে চলে আসবে, 12টা মুখ খুলিয়া যখন খা খা করে আলো দিবে, এই আলো দেওয়ার কারণে, তাপ হওয়ার কারণে নিচের জমিন তামা তামা হইয়া যাবে। ওমর ডাক দিয়ে বলে, ওই দিন কত বান্দা বান্দি না ফরমান বান্দা বান্দির মাথার মগজ টাস টাস করে গলে গলে নাক মুখ বেয়ে বেয়ে পড়বে। কত গর্ভবতী নারী গর্ভ খসিয়া যাইবে, কত বান্দা বান্দির জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে পড়বে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, কত গোলাম জমিনের উপরে দুই পা রেখা দাঁড়াইতে পারবে না, কত গোলাম গামের পানিতে সাঁতার কাটবে। যুবক, তুমি মিথ্যা মনে করে বইছো না? এগুলো তুমি গল্প মনে করো, কাল্পনিক কথা মনে করো। তুমি তোমার নিয়ে চিন্তা করো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহরে চিনে নাই।